ফুটবল দুনিয়ায় আবারও মেসি, বয়স যেন তার কাছে কেবল একটা সংখ্যা। ৩৮ বছর বয়সেও এমএলএসে মাঠ কাঁপিয়ে লিখলেন নতুন ইতিহাস, জিতে নিলেন গোল্ডেন বুট। আপনি কি জানতেন এটা তার এমএলএস ক্যারিয়ারের প্রথম গোল্ডেন বুট জয়? আপনি যদি এমনই sports news, ব্রেকিং highlights আর ফুটবলের আপডেট পছন্দ করেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন। মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে এমএলএস চলতি মৌসুমে সবচেয়ে বেশি গোল করে গোল্ডেন বুট জিতে নিয়েছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। ইন্টার মায়ামির হয়ে খেলতে গিয়ে মেসি ২৮ ম্যাচে ২৯ গোল ও ১৯ অ্যাসিস্ট করেন, যা এক মৌসুমে এমএলএস ইতিহাসের অন্যতম সেরা পারফরম্যান্স। শেষ ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে হ্যাট্রিক করে শুধু ইন্টার মায়ামিকে জয় এনে দেননি, নিজের নামও তুলেছেন এমএলএসের ইতিহাসে সোনার অক্ষরে। তার এই অসাধারণ পারফরমেন্সে পেছনে ফেলেছেন লস অ্যাঞ্জেলেস এফসির ডেনিস বুয়াঙ্গা ও ন্যাশভিলের স্যাম সুরিজকে, যারা দুজনেই করেছিলেন ২৪টি করে গোল। দলের সহ খেলোয়াড় ইয়ান ফ্রে বলেন, মেসির উপস্থিতি আমাদের আত্মবিশ্বাস দেয়, মাঠে তিনি যেন অন্য এক জগতের মানুষ। ইন্টার মায়ামি বর্তমানে ইস্টার্ন কনফারেন্সে তৃতীয় অবস্থান থেকে প্লে অফে জায়গা পাকা করেছে, আর সামনে আবারও মুখোমুখি হবে ন্যাশভিলের সাথেই। মাঠে গোল, মাঠের বাইরে আলোচনায় সব জায়গাতেই মেসি একাই শিরোনাম। ফুটবল প্রেমীদের ভাষায় এটা শুধু সাফল্য না, এটা এক নতুন অধ্যায়, মেসি অধ্যায়। আপনার মতে মেসির এই এমএলএস পারফরমেন্স কি তার ক্যারিয়ারের সেরা সিজনগুলোর একটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।